أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. আমি কি গান গাইলাম, কি তেলাওয়াত করলাম বলেন তো দেখি? উম্মতের আলেমরা আছে, জিজ্ঞেস করে দেখবেন। ইমানদার বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করলে ইমানদার বান্দাদের, মুমিন বান্দাদের ইমান বাড়ে না কমে? এই কথা কার বলেন, কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহু আকবার। খালি কি এটা কি এই সামনের লোকের লেগেই, পিছনের লোকের কি ঘুমায় গেছেন গা? আমি কি গোরস্থান কথা কইতাছি? আপনারা কি মইরা টইরা গেছেন গা? জানাজা পড়ানোর লাগে আমার লইছি যাক না, আছেন সবাই? তাহলে বেড়াইতের মতন তো আওয়াজ দিয়ে কন আমার ভাইরা, কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের সামনে মুমিনগণের ইমান বাড়ে না কমে? তো যাদের ইমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো সামনের বাইরে চুপ থাকুন, পিছনের বাইরে একটু কমছে দিয়ে আল্লাহু আকবার। আপনারা নাও ভাই, পিছনের বাইরে একটু সুযোগ দেন, একটু কমছে দিয়ে আল্লাহু আকবার। মোটামুটি আইয়ারি। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে কমছে দিয়ে আল্লাহু আকবার। এবার নিজে বলবেন, ডাইন বাম লক্ষ্য করবেন কেন আল্লাহু আকবার কয় না, যেটা কইব না মনে করবেন বিত্ত ভেজাল আছে, ঠিক আছে না? আমরা দেশে অনেক মানুষ কয় যে আল্লাহু আকবার স্লোগান এটা অমুক হুজুর্গ স্লোগান, এটা অমুক সংগঠনের স্লোগান, এটা অমুক ব্যক্তির স্লোগান। এইটা যারা কয় এরা এক ধরনের অ্যালার্জির ওষুধ বিক্রেতা। কি ওষুধ বিক্রেতা?
তোরা একটু আসতে চিল্লাইস তো তামান বেটা গজর তোরাই দিতেছে। অ্যালার্জির ঔষধ দেখবেন কিছু মানুষ আছে উচিত কথা কইলে বেজার হইয়া যায়, আছে না ভাই? তো হেরার আবার ঔষধ আবার উচিতের ঔষধই লাগে। যেমন এই কিশোরগঞ্জের একটা সাইড, একটা ডিস্ট্রিক্ট আছে ব্রাহ্মণবাড়িয়া। এই ব্রাহ্মণবাড়িয়ার কিছু মুরব্বী আছিল, খুব রাগিলে বেড়া, যেমন কর্ম তেমন ফল হিসাবে কিছু ওষুধ দিত। যেমন ব্রাহ্মণবাড়িয়ার একজন বুজুর্গ ছিলেন সিরাজুল ইসলাম মুফাসসিরে কোরআন বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি। তো হুজুরে কেউ যদি বেহা বাইলে প্রশ্ন করতো, হুজুরে উত্তরটা সোজা সোজা বাইলে না দিয়া বেহা বাইলে দিত। কেমন? যেমন এক বেড়ায় আইছে, খুব আইয়া হুজুরে কইতাছে, হুজুরে কিতাব পড়তাছে আর মোতালা করতেছে, তো আইয়া কয় হুজুরও আমার একটা ফুত হইছে, নাম রাখা দেন যে। আচ্ছা বালা কথা, তোর ফোলা হইছে, তোর নাম রাখা দেন। তো কি নাম? কয় এমন একটা নাম রাখবেন যেটা আমার বংশের মধ্যে নাই, নতুন একটা নাম দিয়ে। আচ্ছা জবর বেটা দেখা যায় নতুন নাম দিতে হইব। আচ্ছা তোর নামটা কি? কয় আমার নাম কথার কথা আর কি ধরেন জয়নাল। তো হুজুরে কয় তোর ফুতের নাম রাখবে আয়না। কয় এটা হইছে না, এটা ভালো দেন, এটা আমার ফুফাতো ভাইয়ের নাম। আচ্ছা হুজুরে কয় তোর রাজ্ঞা তোর তোর ফুতের নাম, তাহলে আর একটা রাজ্ঞা, এটা যেহেতু তোর ফুফাতো ভাইয়ের নাম, তো রাজ্ঞা ময়না। কয় না এইটাও হইছে না, এইটা আমার জ্যাঠতো ভাইয়ের নাম। তো হুজুরে এবার কইতেছে ঠিক আছে তোর রাজ্ঞা আইনুল হক। তো এই স্যারায় বুদ্ধ দিয়া কইতেছে না হুজুর এটাও হইছে না, এটা আমার ফুফাতো ভাইয়ের নাম। আচ্ছা তা মানই যদি তোর নাম থাহে আমি এখন কোনটা করতাম? আপনি না কইছি একটা নতুন নাম রাখিয়া দেন যেটা আমার বংশে নাই। হুজুরে তো বাতিনি চোখ খোলা, আল্লাহ মানুষ ছিলেন। হুজুরে এবার উপরের চোখ বন্ধ করে ভিতরের চোখ দিয়ে দেখতেছে হ্যাঁ কি আসলে নামাই লাগিয়েছে নাকি খোঁচাইতাম আইছে। হুজুর এবার বালা করে বুঝা শুনে দেখে যে হিলা নামের লেগাইছে না, হুজুরে খোঁচাইতাম আইছে। আপনার এলাকাত খোঁচাই না মানুষ নাই, দেখবেন মাহবুব সাহেবের অনেকে দেখবেন খোঁচায় খোঁচা খোঁচা খামার পাইছেন না, ওয়াজ দিছে, ওয়াজ হইব এটা দিয়ে লাভ কি? হেদায়েত হয় কয়জন? খোঁচাই না বেটা আছে না, লাগে যে হেদায়েত হের লগে আল্লাহ মনে বুঝ পরামর্শ করে আর কি। এই যেটি কথা কব না মনে করবেন হেডি হেই গ্রুপের লোক, এই লেগে কথাটা কইতে চাইতেছে না, কথা কান ঠিক কিনা? তো হুজুরে বাতিনি চোখ দিয়ে বুঝা লাইছে যেটা খোসানের লাগিয়েছে। এবার হুজুরে কইতেছে আচ্ছা ঠিক আছে, কোন নাম হইজ তো তোর ভাল লাগতেছে না, এমন একটা নাম রাখতে হবে যেটা তোর বংশ নেই, কাম করগা কুত্তার বাচ্চা রেখে থুয়ে দিগা।
কি এর বাচ্চা? কুত্তার বাচ্চা রেখে তুই যা। হ্যাঁ, মুখটা বেদার করে কয়, হুজুর লাগতো না, আগে যেটা কইছেন সেটা তেন একটা দেন তো, কুত্তার বাচ্চা রেখে না। যেমন কর্ম যেমন কর্ম, প্রশ্নকারী যেমন উত্তরদাতাও। এই হুজুরের জীবনীতে আর একটা ঘটনা পাওয়া যায় চমৎকার। হুজুরে ট্রেনে যাইতেছে, তো হুজুরের সামনে আর একটা বেটা বইছে আর কি, কোটটাই ভইরা। তো সেইটা হুজুরের সামনে বাম হাত দিয়া চা খাইতেছে। তো হুজুরে আবার এটা দেখতাতো না। দেখবেন আল্লাহ ছোটখাটো ভুলগুলোরে দইরে এটারে সংশোধন করে সবক দিয়া দেয়, ঠিক না? তো হুজুর এবার আজ্ঞা যায়, বায়ো তোমার ধর্ম কোনটা? হেই কোটলা টাইওয়ালা কয়, কে রে? কয় তোমার কর্মটা আমার ভাল লাগছে না, এই লিখে জিজ্ঞেসি তোমার ধর্মটা কোনটা? কয় আমার কোন কর্মটা আমার কাছে ভাল লাগতেছে না? কয় যে তুমি যে বামাতে খাইতেছো, আমরা ধর্মের কিতাবে লেখা আছে বামাতে শয়তান না খামো, বামাতে খাওয়া কার কাম? শয়তানের কাম। এই কথাটা যদি হুজুরে কইতে পারে, কোটওয়ালা টাইওয়ালা সেইটা হুজুরে কইতেছে, হ্যাঁ ডাইনা তাল্লাই দিছে, বামা তাল্লাই কি দিছে না? এটা রহরাটটা কি দেয়? হুজুরে ব্রেক হয়ে গেছে। হুজুরে আমি কইলাম বালা কথা, হ্যাঁ দি জ্বালা উড়ে এলাইছি। আচ্ছা তুমি ঠিকই কইছো, ডাইনা তো আল্লাহ দিছে, বামা তো আল্লাহ দিছে, তো মুহ তো আল্লাহ দুইটা দিছে, একটা উর্ফে দিছে, একটা নিচে দিছে। হ্যাঁ মরার ঘরের মরা, তো উর্ফেরটা দিয়ে গরম চা খাস করে নিচেরটা দিয়ে খাইতারস না, মানে কিশোরগঞ্জা বাসায় কইসা কি ফুটকি দিয়া খাইতারস না? আপনার মুমিন সিমে কিশোরগঞ্জে একটা বক্তা আছিল আব্দুর রহমান জামি রহমতুল্লাহ, ইমন ছোট ছোট কথা কইতো, রাইতে তিনটা হইতো আর দুইটা হইতো, যাইও ঘুমের মানুষ ওইটা আসতে বাধ্য হইতো, ঠিক না? আমি তো ওনার সাথে দীর্ঘদিন আল্লাহ পাক আমাকে রাখছিলেন, আমি ওনার খেদমত করছি আর কি। তো আমি এরকম কইতাম, হুজুর নানা কইয়া ডাকতাম আর কি, নানা আমার এরকম হইব? হ্যাঁ নানাই কইতো তোর মুখটা দেখলে মানুষ আসে দিব, কারণ তোর মুখটাই হইলে কেমন একটা মজার মুখ, আর কথা কইলে তো মানুষ আর উঠতে পারবো। রাগ করতেছেন, বেজার হইতেছেন, টেনশন করিয়ে না, ওয়াজ আছে আমি আছি, ভাল লাগছে আমার পরিবেশটা, ওয়াদা দিতেছি, মাওলানা মাহবুব সাহেবকে বলে দিতেছি, যদি আমার সাথে যোগাযোগ রাখেন ইনশাল্লাহ আগামীতে আবারও আমি আসব।
খুশি হয়েছে? হ্যাঁ, কারণ এই মাঠটা পছন্দ হয়েছে, রোড সংলগ্ন মাঠ। নয়তো তো আঙ্গুর 6-9 লাগতো না, 6-9 লাগবা। দোয়া করবেন, আগামী ডিসেম্বর মাসের সম্ভবত 13 তারিখ কটিয়াদি বাজার সংলগ্ন আমার একটা মাহফিল আছে, আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হইব। না 10 তারিখ, কয় তারিখ? 10 তারিখও আছে, 11ও আছে, 13ও আছে, 12 জানি কই জানি আছে গো, কইতারি না। তবে এই কয়েকদিন মোটামুটি এই অঞ্চলটার মধ্যে আমার আওয়া যাওয়া লাগবো আর কি। রাগ করতেছেন? তো আমার ভাইরা যেমন কর্ম তেমন ফল। আজকে আমাদের সমাজে অনেক মানুষ মনে করছে যে হুজুর গো মাইরা সাফ করলে, গৃহবন্দী নজরবন্দি অমুক তমুক কইরা রাখলে ইসলাম এমনি 12টা বাজ্যা দেবো গা। না না না, শাহ সাহেব মইরা গেছে ঠিক আছে, কিন্তু শাহ সাহেব কিছু সন্তান থুইয়া গেছে। এই এক ডজন সন্তান লাগতো না, একটা সন্তান যদি গেলে ইমান ইসলাম হেফাজতের পক্ষে অনড় থাকে ইনশাআল্লাহ, এই জমিন থেকে সকল বর্বরতাকে দাফন করা যাবে উর্বরতা ইসলামী আন্দোলন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, হ্যাঁ আমার কথা কইতে দাও, সেই তো না। আচ্ছা এটা থাক, এটা আমি পরে কুমুনি। ও আপনি রাগ করতেছেন, বেদার হইতেছেন? কারা কারা যাক না আছেন একটু হাত তুলে দেখেন সেদিন। মাশাআল্লাহ, একটু জোরে কোন আল্লাহু আকবার। মোট করে ধরেন সারেন, ঘুম ভাঙান, ধরেন সারেন, ধরেন সারেন, এবার ফুলের মতন আঙ্গুরগুলি সরান, বেস্তের বাগানটা সাজান, এবার ডাইন বাম নাড়া সারা দেন। যারা গেছে গা হ্যাঁ করে বুঝাই দেন, তোমরা গেছো গা রহমত বরকত পাইতা না, আমরা যাইতাম না, দোয়া না কইরা কথা কন ঠিক না বে ঠিক? এবার মুজাহিদের মতন আওয়াজ দিয়ে কইছে আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার, আবার কোন আল্লাহু আকবার। হাত নামা বাইরে আমার, আমনে গো আওয়াজে বোঝা যায় রাইতে 9টা বাজে। এটা ইমানি দোষ আইছে না? দোষ আইছে না ভাই? কেন আমি উঠব না জলে, ইমানের বারুদ এই অন্তরে ভরা, কেন আমি উঠব না জলে, বলো জবান খোলা, কেন আমি উঠব না জলে, ইমানের বাড়ু এই অন্তরে ভরা, ওলামাদের প্রেমে এই অন্তরে ভরা, খাতমে নবুয়তের প্রেমে এই অন্তরে ভরা। আহাজারি চারিদিকে যায় শোনা যায়, মাজলুম আজ শান্তির লাগি দিশে হারা, কেন আমি উঠব না জলে? আমার চাকরিটা ছুটতে দিব গা, আমার দাওয়াত দিত না মানছে, আমারে মেলা বাকি আমারে বঞ্চিত করব দুনিয়ার সুখ শান্তি থেকে। এই ডরে যদি কথা কওয়া বাদ দেন হক কথা, তাহলে রিক্সা চালায় খাওয়া বালা, মৌলবীর খাতাত নাম না রাহাই বালা। ঠিক কিনা বলেন? কি হবে আলেম হয়ে? ডরাইতাছ? বাদ দিতা হইতাম না? হ্যাঁ কম ছাত্র ভাইরা, আজিজতলা বারা যুবক ভাইরা বলো, বলবো কি হবে আলেম হয়ে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দি আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হা বিদ্যালয়টা খুনি লুকের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হা বিদ্যালয়টা খুনি লোকের আড্ডাখানা। এটা গে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো, এটা গে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা সমাজটাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কালাম অকেজ হয়ে থাকে পড়ে। মসজিদের কোনায় বসে যত কর কষে, সহাল বিহাল জিকির করবেন নিষেধ করি না, কলবের ময়লা সাফ করা দরকার আছে, এটা আল্লাহর অর্ডার। কিন্তু কলবের ময়লা পরিষ্কারের পাশাপাশি সামাজিক ময়লা, পারিবারিক ময়লা, রাজনৈতিক ময়লা, অর্থনৈতিক ময়লা, শিক্ষানৈতিক ময়লা, এগুলো পরিষ্কার করা দরকার। কারণ মনে করেন টাঙ্কির মধ্যে যে পানিটা দিয়ে উজু করতাম, এই টাঙ্কিটার মধ্যে যদি কুত্তা মইরা থাকে আর যদি খোঁজ খবর বার্তা না থাকে, আমি তো মনে করেন উজু করতাছি, হুয়াল হাইয়ুল কাইয়ুম কইয়া, আল্লাহুম্মা গফিরলি যামবিক কইয়া, দুনিয়ার কিছু কইয়া দোয়া কালমা হইরা উজু করতাছি, অজুটা কি আমার হইব? কথা কন্যা যে ঘটনাটা কি অজু হইব? যদি টাঙ্কিতে কুত্তা মরা থাহে, এইটারে পরিষ্কার কইরা পানি পরিবর্তন কইরা নতুন পানি টাঙ্কিতে ঢুকাই দইব। ঠিক তেমনি ভাবে তারা সকাল বিকাল জিকির কইরা কলবের ময়লা পরিষ্কার করার দান্দায় আছেন, অবশ্যই থাকবেন, নিষেধ করি না, এটার বিরোধিতা করি না, এটার পক্ষে আমিও লোক। আমনে চিস্তিয়া তরিকার লোক হলো আমিও চিস্তিয়া তরিকার লোক, আমনে কাদরিয়া তরিকার লোক হলে আমিও কাদরিয়া তরিকার খাদেম, আমনে নকশবন্দিয়ার মুরিদ হইলে আমিও নকশবন্দিয়ার খাদেম, আমনে যদি আমার ভাইরা সোহরাওয়ার্দিয়ার খাদেম হন আমিও সোহরাওয়ার্দিয়া তরিকার খাদেম, আমনে যদি সাবরিয়া তরিকার মুরিদ হন আমিও সাবরিয়া তরিকার খাদেম। শুধু খাদেমে নয়, লিখিত অনেক বুজুর্গদের লিখিত প্রাপ্ত এজাজি মোজাজ আমার কাছে দলিল আছে। তো কাজেই সামাজিক ময়লা পরিষ্কারকরণের লক্ষ্যে, সামাজিক অবক্ষয় রোধ দূরকরণের লক্ষ্যে আমার ভাইরা কলবের ময়লা পরিষ্কার করার পাশাপাশি সামাজিক ময়লাও পরিষ্কার করতে হবে। আর এই সামাজিক ময়লা পরিষ্কার করতে গেলে কে চরমোনাইয়ের মুরিদ, কে হেফাজত ইসলাম, কে নেজাম ইসলাম, কে জমিয়ত ইসলাম, কে ওলামা ইসলাম, কার মার্কা কি, এইটা আমার দেখার দরকার নাই। সাবজেক্ট একটাই, ইমানি দৌলত আমার কাছে আছে, ইমানি দৌলত আপনার কাছে আছে। বিদায় হজের ভাষণে রসুল বলেছেন, আমি চলে যাচ্ছি কিন্তু তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি। নাম্বার 1 কিতাবুল্লাহ, নাম্বার 2 হাদিস, 2 নম্বর হলো সুন্নাত রাসূলুল্লাহ। এই দুইটা জিনিস রেখে গেলাম, তোমরা যারা আঁকড়ায় ধরবা তারা পথভ্রষ্ট হইবা না। কাজেই কার মার্কা কি এগুলো দেখা আমার দরকার নাই। That is the personalist, I have no objection, it is not political meeting, I not political person. আমার ভাইরা কোনো রাজনৈতিক দলের কর্মী হয়ে কথা বলছি না, আল্লাহর জমিনে আল্লাহর গোলাম হয়ে ওলামায়ে হকের পক্ষে আহমদ শফির রুহানি সন্তান হিসাবে, শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান হিসাবে, আব্দুল হালিম হোসাইনী রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান হিসাবে, শায়েখে বালিয়ার রুহানি সন্তান হিসাবে, শায়েখে বাগা, শায়েখে ইমামবাড়ি, শায়েখে কারিয়া, শায়েখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি এবং শায়েখে চরমোনাই রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান হিসাবে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে জাগ্রত হিসেবে কথাটা বলছি। এই দেশে ইসলাম ছিল, আছে, থাকবে, ভবিষ্যৎ ইসলামের পক্ষে আন্দোলন চলবেই চলবে। কোন বাতিল ফেরকাকে পরোয়া করে ইসলামের কথা আসতে বলা যাবে না।
মোহতারাম হাজিরিন বলেন, আমি আপনি কার গোলাম? তাইলে ওই সবকটা মনে রাখবেন। আমার সামনে হুজুর রে গাইলেইব, আমার সামনে টুপিদারি রে অপমান করব। আমরা সমাজে এক গ্রুপ আছে, দেখবেন আমার বাইরে জিকিরের নামে ফাইজলামি করে। আল্লাহ কইছে জিকির করলে দুই তরিকায়, হাদিস প্রমাণ আছে, এমন ভাবে আল্লাহরে ডাকো যাতে তোমার পাগল কয়। আর একটা আছে যে আল্লাহ পাক নিজেই বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, তোমরা আমি রবের, আমি আল্লাহরে সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। কিন্তু ডাক দেয় কি, আল্লাহর নামও নাই, নবীর নামও নাই, হেলার বাপের নাম। তুমি আজ বাঙা বাংলা নিঙি রাঙা লাঙা থেকে রইছি গো ভেদে মারং ফাঙাতে দোহাই দিয়া ডাকি ওয়া বাবা ওয়া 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 ওয়া, ও ও বাবা, ও বাবা, ও বাবা। এটির নাম জিকির? এটা কোনো জিকির? এরা তো রেকর্ড করতেছে, বেজাল তো আবার বাদায় দিবনি, কইব শরীয়তপুরি। হ্যাঁ, না না না, কারো নাম নিয়েন না, কারো নাম নিবেন না। হক বাতিল চিনার জন্য নাম বলতে হয় না, ডং দেখলেই বোঝা যায়, কথা কয় না। কেন আপনার নাম নেবেন ভাই? কষ্ট হইতেছে মনে, আরামে বোন, আরামে বোন। আপনারা থাকলে ইমান স্পিড বাড়ে। আলেমের পাশে যদি আলেমরা থাকে, এলেমের নূর এমনিই প্রকাশ হয়, ঠিক কিনা বলেন? এই বাপরে বাপ, জিকিরের ডং কি! এটা আপনাকে কিশোরগঞ্জ নাই। উম্মাম্মা এটা কি কয়, এই দেশও আছে, আছে ভাই। রি বাপরে বাপ, গাঞ্জা টানো মারে, আবার আমরা কি সাদে গাঞ্জা খাই? গাঞ্জাটা যাই না হই না খাই। ওরে মারিলে টান সিদি, দয়ালু বলছে বাড়িবে বুদ্ধি। না সিদ্ধিতে টান মানে বলে বুদ্ধি বাড়ে। মরার ঘরের মরাই কয় কি? আরে প্রকৃত বুদ্ধিমান যারা কোরআন শোনে এবং মানে। কোরআনে আছে না নাই? আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু।
আল্লাহ বলেন, ওগো নবী, আমি তাদেরকে হেদায়েত দেব যারা আমার কোরআন শোনে এবং মানে, মনোযোগ সহকারে শুনবে যারা এবং মানবে যারা, হেদায়েত পাবে তারা, বুদ্ধিমানের টিকিট তারাই নিবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গাঞ্জা খাইয়া বুদ্ধি বাড়ান যায়? কোন ওলি আল্লাহ গাঞ্জা খাইছে? হ্যাঁ, মদ খাইছে? ল্যাংড়া থাকছে? উরি বাপ রে বাপ, ল্যাংড়া থাকলে কইব বিত্তে মাল আছে, তো এই তো কি আছে এটা তো দেখাই যায়। আছে না? আছে না? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।